কথাতে কি আরও রাস্তা, বিজেপির রাস্তা পাকা হচ্ছে না?
তারা আরও বেশি উৎসাহিত হবে, কারণ তারা এমনিতেই বিজেপি। আমি আঠারো মাসের জন্য বিজেপিতে গেছিলাম। বিজেপিতে অনেক ভালো মানুষ আছে দিল্লিতে, আরএসএসেও অনেক ভালো মানুষ আছে, অনেক উঁচু স্তরের আরএসএসের লোকদের সঙ্গে আমি দিল্লিতে দশ নম্বর আকবর রোডে ওদের যেখানে হেডকোয়ার্টার ছিল, এখন অন্য জায়গায় হয়েছে, সেভেন স্টার হোটেলের মতো বিজেপির পার্টি অফিস হয়েছে, কিন্তু দশ নম্বর এগারো নম্বরে যেখানে আকবর রোডে বিজেপির পুরনো কার্যালয়, সেখানে আরএসএসের সদর কার্যালয়ে আমি একাধিকবার গেছি, কথা বলেছি। অনেক মানুষ, ভালো মানুষ কিন্তু ভারতবর্ষের ভালো চাই, মঙ্গল চাই। তারা মুখে যাই বলুক, তারা ভারতবর্ষ যে হিন্দুস্থান হবে না সেটাও তারা ভালো করে জানে এবং অনুভব করেন। তার বাইরে গিয়ে কিছু আরএসএস আর কিছু বিজেপির লোক, তারা সবসময় যে হিন্দুস্থান করার কথা বলছে। কালকেও আমি এই ফিরহাদ হাকিমের বক্তব্যের পরে একজন সাংসদ যেভাবে বলেছে যে আমরা তিনবার বলেছে যে ভারতবর্ষকে হিন্দুস্থান হবেই হবেই হবে। আমি বলছি ভারতবর্ষের মতো দেশ সাংবিধানিকভাবে বি আর আম্বেদকর প্রায় তিন বছর এর বেশি সময় ধরে যে সংবিধান তিনি তৈরি করে গেছেন, এই ভারতবর্ষ কোনোদিন ধর্মনিরপেক্ষ থেকে কোনোদিন হিন্দুস্থান হতে পারে না। কোনোদিন মুসলিমদের আধিপত্য বাড়ি বেড়ে গেলেও এটা কোনোদিন মুসলিম কান্ট্রি হবে না। ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং ভারতবর্ষ সব জাতি ধর্ম নিয়ে এখানে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবেই আছে। আমরা খুবই ভালো আছি, এটাই থাকা উচিত। এই রকম সময়ে এই ধরনের কোনো কথা মোটেই সমুচিত কথা না, এটা বলা ঠিক হয়নি।
আর একটা।